যারা যত বেশি কর্তব্য ও দায়িত্ব পালন করে তাদেরকেই তত বেশি বদনাম ও গালমন্দ হজম করতে হয়। কারো সমালোচনা করার আগে নিজেকে জিজ্ঞাসা করো, তুমি তার যোগ্য কিনা। গলা দিয়ে আওয়াজ বেরোলেই যেমন কেউ গায়ক হয় না, তেমনই কারোর দুঃখ বের করতে পারলেই তার যথার্থ হয়ে যাওয়া যায় না। এক হাঁড়ি দুধ নষ্ট করতে গেলে যেমন এক ফোঁটা লেবুর রসই যথেষ্ট, ঠিক তেমনই কারোর সংসার নষ্ট করতে হলে হালকা সন্দেহ ঢুকিয়ে দেওয়াই যথেষ্ট। বাবার চেয়ে বড় দায়িত্ববান আর কোনো পুরুষ হয় না, আর মায়ের চেয়ে বড় যত্নবান আর কোনো নারী হয় না। মনের মধ্যে তারাই জায়গা করে নেয় যাদের মন সরল ও পরিষ্কার, কারণ সূচেতে সেই সুতোই ঢোকে যেই সুতোয় কোনো গিঁট থাকে না। বিয়ের আগে মেয়ের চেয়ে মেয়ের মায়ের ব্যাপারে বেশি খবর নেওয়া জরুরি, কারণ কচু গাছে আঙুল ফল হয় না। বিষধর সাপের চেয়েও বেশি ভয়ঙ্কর অকৃতজ্ঞ ও স্বার্থপর আত্মীয় স্বজন। বিয়ের পর সবাই বলে মেয়ে কী নিয়ে আসছে, অথচ কেউ বুঝতে চায় না যে একটা বাবা তার সবচেয়ে মূল্যবান সম্পদ তাকে দিয়েছে। নিজের একান্ত কথা নিজের মধ্যেই রাখতে হয়, কারণ ভরসার হাত যতই বিশ্বস্ত হোক না কেন, স্বার্থে আঘাত লাগলে রূপ বদলাতে একটুও সময় লাগে না। মেয়ে গরিব হলেও ছেলেরা তাকে বিয়ে করে, কিন্তু ছেলে গরিব হলে কিংবা প্রতিষ্ঠিত না হলে মেয়েরা সহজে রাজি হয় না। গুণ আর দোষ দুটোরই মূল্য আছে, পার্থক্য শুধু এটাই, গুণ থাকলে মূল্য পাওয়া যায় আর দোষ করলে মূল্য দিতে হয়। নিজের বলে ভাবছো যাকে, সে কি আসলে নিজের হয়? সময় থাকতে বুঝে নিও, এই দুনিয়ায় কেউ কারো নয়। যে অন্য কারোর খুশি ছিনিয়ে নেয় তার সুখের মেয়াদ বেশি দিন হয় না। সম্মান বয়স দেখে নয়, আচরণ দেখে করা উচিত। না সম্মান বড়, না উচ্চতা বড়, বিপদে যে পাশে দাঁড়ায় সেই সবচেয়ে বড়। চেষ্টা ছেড়ো না, বিশ্বাস রাখো, হাল ছেড়ো না, তোমার দিন অবশ্যই একদিন আসবে।